এক বছরের শিশু কন্যাকে বিক্রির অভিযোগে দম্পতি সহ তিনজনকে গ্রেপ্তার করল শাসন থানার পুলিশ। দম্পতির নাম রবিন পাসওয়ান ও টোটন সরকার। যার মাধ্যমে শিশু কন্যাকে বিক্রি করা হয়েছে তার নাম সোনালী সাহা। তাদেরকে মঙ্গলবার বারাসাত আদালতে পেশ করা হয়েছে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, তাদের জিজ্ঞাসাবাদ করে বিক্রি হওয়া শিশুর খোঁজ চালানো হচ্ছে। আমাদের সঙ্গে এই মুহূর্তে টেলিফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি দীপ সেন। দীপ, এই যে নক্কারজনক ঘটনা, শিশু কন্যাকে বিক্রি করছে বাবা মা, আর কি আপডেট পাচ্ছ, কি জানতে পারছো?
দেখো, এক বছরের শিশু কন্যাকে বিক্রি করার অভিযোগ উঠেছে কিন্তু শাসন থানা এলাকায়। ইতিমধ্যে কিন্তু শাসন থানা এই ঘটনায় তিনজনকে গ্রেপ্তার করেছে এবং এখনো পর্যন্ত পুলিশ সূত্র মারফত যেটা জানা যাচ্ছে, এই যে শিশু কন্যা, সেই শিশু কন্যাকে কিন্তু অন্ধ্রপ্রদেশে বিক্রি করা হয়েছে এবং আজকে এই যে তিনজন অভিযুক্ত তাদের কিন্তু বারাসাত আদালতে তোলা হয়েছে এবং এর পরবর্তী সময় যে পিসি পেয়ার সেটা করা হবে এবং এই যে শিশু কন্যাকে উদ্ধারের কাজও কিন্তু চালাচ্ছে শাসন থানার পুলিশ। পুরো ঘটনার জেরে কিন্তু শাসন থানা এলাকায় চাঞ্চল্য তৈরি হয়েছে। সৈকত,
ধন্যবাদ দীপ। এক বছরের শিশু কন্যাকে বিক্রির অভিযোগে দম্পতি সহ তিনজনকে গ্রেপ্তার করলো শাসন থানার পুলিশ। ইতিমধ্যে অন্ধ্রপ্রদেশে বিক্রি করা হয়েছে সেই শিশু কন্যাকে। সেই তিনজনকে আপাতত পুলিশে হেফাজতে রাখা হয়েছে। বারাসাত আদালতে পেশ করা হয়েছে তাদের।
আসামি শাসন।